তো আপনাদের প্রত্যেকের মনে এই সন্দেহটা রয়েছে ব্লামের এই কোয়াইস টাস্কগুলো বাধ্যতামূলক কিনা কারণ ভাই এই কোয়াইস টাস্কগুলো কমপ্লিট করতে গেলে ট্রনের সাধারণত কিছু ফি ব্লুম নিয়ে থাকে তো সেক্ষেত্রে এখানে আমাদের ট্রন কি ফি বাধ্যতামূলক দিতে হবে কিনা এই বিষয়টা কিন্তু আপনারা প্রত্যেকে জানতে চেয়েছিলেন তাছাড়া আমরা ক্যাটিজেনের ক্ষেত্রে দেখেছি ক্যাটিজেনের যারা ট্রন যারা ফি বেশি দিয়েছিল তাই কিন্তু ক্যাটিজেনে অ্যাডবের বেশি টোকেন পেয়েছে তো সেক্ষেত্রে আমরা যদি এখানে বেশি ফি দিয়ে থাকি এখানে কুয়াইজগুলো বেশি বেশি কমপ্লিট করি তো সেক্ষেত্রে এখানে ব্রামের অ্যাডোপটা আমরা বেশি পাবো কি না মানে বেশি টোকেন এখান থেকে পাবো কি না তো সেক্ষেত্রে আমি আপনাদের এই টু জেড বিষয় স্টেপ বাই স্টেপ বুঝাবো তার আগে প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই ভাই মাসপি দ্রুত দ্রুত জয়নে নেবেন কারণ প্রত্যেকটা অফারে আপডেট নিউজ কিন্তু সবার আগে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি তাছাড়া যে কোনো সমস্যায় পড়লে আমরা টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন আপনি সহযোগিতা পেয়ে যাবেন ওকে আর রিসেন্টলি আমি কিন্তু একটা অফার আপনাদের মাঝে শেয়ার করেছি পিএনও এবং এই অফারটি কিন্তু বাইপি তারপরে কু কয়েন এক্সচেঞ্জ সাইট নিজের পার্টনারশিপ করেছে এই অফারের সাথে তো সেক্ষেত্রে এই অফারটি কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই অফারটি বর্তমানে সব থেকে ভাইরাল হবে এবং এই অফারটি বর্তমানে সব থেকে সবথেকে প্রফিটেবল অফার হবে তার জন্য আমি এইটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি তারপরও আমি এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি কারণ এই অফারটি দয়া করে কেউ মিস করেন না কারণ এখান থেকে ভালো একটা প্রফিটের অপরচুনিটি রয়েছে ওকে তো এখন আমরা মেন টপিকে আসি ব্লোম নে এবং ব্লামের এখানে থেকে যে কোয়াইস চার্জটা রয়েছে এবং এই কোয়াইস চার্জটা আপনাদের জন্য বাধ্যতামূলক কিনা বা এখানে টনের আপনাদের ফি দিতে হবে কিনা এই বিষয়ে ওকে তো এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি এতে টুইটারে একটা আপডেট এসেছে গতকালই তো সেই আপডেটে কি বলেছে সেটা আমরা এখান থেকে নিই ওকে তো এখানে যেটা বলতেছে একটু ভালো করে খেয়াল করে দেখুন দ্য ফার্স্ট এক্স ফিউচার টোকেন অ্যাডোভ ফর ব্লুম ইউজার হ্যাপেন ইন আগস্ট অ্যান্ড দিস এ সেপারেট অ্যাক্টিভিটি টু দিস ওয়ান ইফ ইউ কমপ্লিট বোথ কোয়েস্ট ইনক্লুডিং অ্যাডিশনাল স্টেপ ইউ উইল বি ইনিজিবল ফর বথ এক্স অ্যাডোপ এক্সক্লুসিভ টু ব্লুম ইউজার এইখানে দেখেন মেন কথাটা বলেছে একটু ভালো করে খেয়াল খেয়াল করে দেখুন ইউ উইল বি ইনিজিবল ফর বথ এক্স অ্যাডোফ এক্সক্লুসিভ টু ব্লুম ইউজার তো সেক্ষেত্রে যেটা বলে হলো আপনার যারা ব্লুম ইউজার রয়েছেন তাহলে আপনার বট এক্স অ্যাড্রোপ হবেন বথ বলতে এখান থেকে দুইটা অ্যাডোপের জন্য ইনিজিবল হবেন এখানে কিন্তু বলা রয়েছে এখন আর কোয়েশ্চেন আসতে পারে ভাই দুইটা অ্যাডোপ কোথা থেকে আসলো কারণ আমরা এখান থেকে যে কাজটা করতেছি আমরা সাধারণত এখান থেকে যে ব্লুম পয়েন্ট আর্নিং করতেছি এটার উপরে তো মেন টো কেন দেবে বাট এখানে দুইটা অ্যাডোপ আসলো কোথা থেকে তো দুইটা অ্যাডোপ কিন্তু ওরা দিবে তো সেই দুইটা অ্যাডোপ হচ্ছে একটা অ্যাডোপ দিবে হচ্ছে কোয়াস্টের জন্য আলাদা করে একটা অ্যাডোপ দিবে এবং সেই বিষয়টাকে কিন্তু আমরা আগে থেকে একটা ধারণা পেয়েছিলাম ওরা কিন্তু আমাদের একটা কোয়াস্ট রেখেছিল একটা কোয়েশ্চেন করেছিলো সেটা হচ্ছিলো হার টু গেট ফিফটি ডলার নেবেন না ইজি টু গেট ফাইভ ডলার নেবেন এখানে বলেছিল আপনারা পরিশ্রম করে পঞ্চাশ ডলার নেবেন না সহজেই পাঁচ ডলার নেবেন তো সেক্ষেত্রে আমরা দিয়েছিলাম আমরা কষ্ট করে পঞ্চাশ ডলার নিব এইটাই হচ্ছে আলাদা আরেকটা একটা এবং এই অ্যারডোপটাই কিন্তু কোয়েস্টের মাধ্যমে ওরা আমাদের দিবে তো আমরা এখান যদি একটু পরিশ্রম করি তাহলে এখান থেকে আমরা এই কোয়েস্টগুলো কমপ্লিট করলে এখান থেকে তো ব্লুম পয়েন্ট পাবোই এর পাশাপাশি ফিফটি ডলারের একটা কিন্তু অ্যারডোপ এখান থেকে প্রত্যেকে অ্যাসিভ করতে পারবো তো সেক্ষেত্রে যেটা দার হলো আপনার এখান থেকে যে কোয়েস্টগুলো কমপ্লিট করতে চান এইটা এক্সট্রা একটা অ্যারডোপ আপনাদের দিচ্ছে মেবি ফিফটি ডলার হতে পারে আরও এক্সট্রা কিছু টোকেন এখান থেকে তো পাচ্ছে নি এখান থেকে অ্যারডোপের জন্য ইলিজিবল হয়ে যাবেন তো সেক্ষেত্রে যেটা দাঁড় হলো এখান থেকে আপনার যারা টন ট্রানজেকশন ফি দিচ্ছেন টনের কানেক্ট করে টন ফি দিচ্ছেন তো সেক্ষেত্রে এইটার সাথে এইখানে ব্লুমের যে সম্পর্ক এয়ারডোপের কোনো সম্পর্ক নাই তো সেক্ষেত্রে এইটা দিচ্ছে এক্সটা অ্যারডোপ দিচ্ছে আলাদা করে আপনাদের জন্য একটা অ্যারডোপ দিচ্ছে তবে যদি এখান থেকে টন টন ফি দেন টাস্কগুলো কমপ্লিট করে ফ্রি দেন তাহলে এক্সটা যে ফিফটি ডলারের একটা অ্যারডোপ আমাদের দেওয়া কথা রয়েছে ওইটা অ্যারডোপের জন্য কিন্তু আপনারা ইলিজিবল হবেন তো সেক্ষেত্রে এখানে আমাদের কোনো টেনশন থাকলো না কারণ অনেকেই টেনশনের ছিল ভাই এখানে আমরা টন ফি দেবো কিনা কারণ এখানে ভালো একটা সাতাশ আঠাশ সেন্টের মতো তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো একটা ফি কেটে নিয়ে যাচ্ছিলো বাকি তো সেক্ষেত্রে এটা দেবো কিনা তো সেক্ষেত্রে আমি বলবো এগুলো ভাই দেওয়ার কোনো দরকারই নেই বাট যদি দিতে চান দিতে পারেন কোনো প্রবলেম নাই বাট দিলে আপনি ফিফটি ডলারে অ্যাড প্রয়োজন হয় ইনিজিবলও হয়ে যাবেন তাছাড়া বাকি টাচগুলো রয়েছে এই টাচগুলো আবার কিন্তু কোনো ফিটি নাই ঠিক আছে প্রত্যেকটা টাচের যে ফি চাই এরকম না এইটাই হয়তো কানেক্ট করার পরে ফি চাইতে পারে বাট এখনও করি নি করে দেখতে হবে এটা ফি চাই কিনা ওকে যেইটাই ফি চাপে বাট আপনি স্কিপ করতে পারেন আপনাদের কাছে যদি টন না থেকে থাকে যদি না করেন ফি না দেন কোনো প্রবলেম হবে না কারণ এখানে টর্নে ফি দেওয়ার সাথে এই মেন অ্যারডোপের কোনো সম্পর্ক নাই বাট আপনি যদি ফি দিয়ে থাকেন টন এখানে টাচগুলো কমপ্লিট করলে ছোটোখাটো ফি চায় এগুলো দিয়ে থাকেন তাহলে এখান থেকে এক্সট্রা আরেকটি অ্যারডোপের জন্য ইনিজিবল হবেন এর পাশাপাশি তো এখান থেকে এই কি ব্লুমের পয়েন্ট তো পাচ্ছেন তাছাড়া এই টাচগুলো মাসবি আপনারা কমপ্লিট করবেন বাকি যে টাচগুলো রয়েছে এইগুলো কিন্তু কোনো ফিটি চায় না এগুলোর জন্য এক্সট্রা ভালো পয়েন্ট দিচ্ছে এগুলো মাসবি আপনারা কমপ্লিট করে নেবেন ওকে আশা করি এই টু যে ক্লিয়ার হয়ে গেছে আপনারা কন্টিনিউসলি কাজ করতে থাকুন কারণ ব্লুম কিন্তু সামনের মাসে লঞ্চ করবে লিস্টিং হয়ে যাবে তো সেক্ষেত্রে আমাদের হাতের সময় খুবই সীমিত এখানে আমরা নিয়মিত কাজ করতে থাকবো ওকে আর যারা এখন ওয়ালেট কানেক্ট করে নেই মাসবি বি ওয়ালেটটা কানেক্ট করে নেব এবং ওয়ালেট কানেক্ট করলে ব্লুমের এটা নিঃশোয় ওয়ালেট লঞ্চ করেছে সেটা তো আপনারা সকলেই জানেন এবং এখানে আমার ওয়ালেটে কত ডলার রয়েছে সেটা কিন্তু শো করতেছে আর এই পয়েন্ট সিস্টেমে আসলে এখান থেকে কত টোকেন ক্লেম করতে পারেন এখানে কিন্তু ক্লেম অপশনও রয়েছে এবং এই অপশনে এখানে কিন্তু উইড্রো অপশনও রয়েছে আপনার কিন্তু সামনের মাসে উইড্রো করতে পারবো সেই বিষয়ে কিন্তু এ টু জেড বুলুম কিন্তু সম্পূর্ণ রেডি প্রোজেক্ট ভাই খুব মানে দিনের মধ্যেই দেখবেন বুলুমের উইড্রো তারপর লিস্টিং অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট চলে এসেছে তো সেক্ষেত্রে যে কয়েকদিন রয়েছে এই কয়েকদিনে ভাই একটু বেশি হলে পরিশ্রম করেন ইনশাল্লাহ বুলুম থেকে আমাদের শেষ ভরসা কারণ আমি ভাই একটা পোস্ট করেছিলাম এই মূলার বাজারে বুলুমই কিন্তু আমাদের শেষ ভরসা কারণ অনেক প্রজেক্টে আস্তে আস্তে আমাদের ভালো প্রফিট দিচ্ছে না তো সেক্ষেত্রে বুলুম যেহেতু প্রজেক্ট অনেক বড় তো এইখান থেকে প্রত্যাশা আমাদের অনেক বেশি তো ইনশাল্লাহ এখান থেকে আমাদের ভালো একটা প্রফিট হয়ে যাবে ওকে এর পাশাপাশি যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন মাস্ট বি জয়েন হয়ে নেবেন এই অফারে যে কোনো আপডেট নেই সবার আগে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দিয়ে দিব ওকে আর এই অফারটিতে কেউ মিস করবে না এই অফারটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে যাচ্ছে কারণ এই প্রোজেক্টের পিছনে বাই বিট কু কয়েন নিজে এখানে ইনভেস্টমেন্ট করতেছে এদের সাথে পার্টনারশিপ অলরেডি করে ফেলেছে মানে এই প্রজেক্টটি মার্কেটে আসার আগে যেহেতু এত বড় হাইপ ক্রিয়েট করে ফেলেছে তো সেক্ষেত্রে ভাই এই প্রোজেক্ট থেকেও আমাদের ভালো কিছু হবে তো এই প্রজেক্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এটিতে যারা এখনো জয়েন বি জয়েন ওকে তো এটি তো ভিডিও ভিডিও ভালো লাইক দেবেন আজ পর্যন্ত আল্লাহ হাফেজ